আফা, আঁর ফোয়া তো ডিম ছাড়া ভাত ন হায়, অনে যুদি ডিম আর ডালর রেসিপি দিতেন, আঁর ফোয়ারে লাঁদি হাবাইত ফাইত্তাম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। 2 দিন আগে এক আফা আঁরে ইনবক্সত মেসেজ গরি হইয়্যে, তো স্পেশালি এই ছোট্ট বাবুল্লাই আজ এই ডিম আর ডালর রেসিপি শেয়ার গরির। ইয়ান ছাড়া বউত আফা অক্কল এই ডিম আর ডালর রেসিপি যেন্দু চাইয়ুন। আশা গরি আজ রেসিপি অনরাত্তে বউত ভালা লাইবো। ডিম ডালর রেসিপি নেজি প্রধান উপকরণ অইলদে মুসর ডাল। তো ইন্দে ফরিমাণ মতো মুসর ডাল লই লই এগিন ভালা গরি ধুইয়েরে আধা চামচ পরিমাণ হলুদ দিয়েরে সিদ্ধ গইত্তাম দি। তো এই তো এগিন তো সিদ্ধ অই গিয়ে গই, সিদ্ধ অই যনর ফর এরম উগ্গো ডাল ঘুটনি লই লইবেন, ডাল ঘুটনি লইয়েরে ভালা গরি একদম গুড়ি ফেলাইবেন, যাতে হনো দানা ন থাহে। আর এই রেসিপি বানন এত সহজ, মানে অনরারে কি হইয়ুম, আসলে একদমই ইজি উগ্গো রেসিপি। আঁই অনরারে মজা গরি হইয়ি, অনরাত্তে যদি রেসিপি লাগে আঁরে কমেন্ট গরি জানাইন। অনরা বেগ্গুনে যে এই ডিম ডাল রেসিপি পছন্দ গরিবেন, আসলে আঁই কল্পনা ন গরি। অনরা বেগ্গুনত্তে এত ভালা লাইবো। তারপর কিন্তু উগ্গো হড়াই বয়াই দি, হড়াইর নেজে আঁই ফরিমাণ মতো ফিঁয়াজ কুচি আর রসুন কুচি দি দি, এগিন হালকা ব্রাউন কালার গইজ্জুম। এগিন ব্রাউন কালার অইতে অইতে ইন্দি আঁই উগ্গো ডিমরে ভালা গরি কেঁডা চামচ দি ফিরিয়েরে এহন ডালর ভুতর দি ফেলাই। তারপর ইন্দি ফিঁয়াজ আর রসুন ইন তো হালকা ব্রাউন কালার অই গিয়ে গই। এই পর্যায়ে আধা চামচ পরিমাণ আঁই ইন্দি ফাঁসফোড়ন দি দি। তো ফাঁসফোড়ন দঅনর ফর আবারও ভালা গরি এক্কান লাড়ি চাড়ি দিয়ুম। তো এই তো একদম ব্রাউন কালার তো অই গিয়ে গই। এহন ডালর ভুতরে ফিঁয়াজ আর রসুন, তারপর ফাঁসফোড়নর তরকা ইবা দি দিয়ুম। আর এভাবে ডাল রান্না গইল্লে কিন্তু আলাদা উগ্গো সুগন্ধি অয়। তারপর এহন দি দিয়ুম এই চারগো ফাঁচগো কাঁচামরিচরে ভাঙিয়েরে বা অনরা ফালি গরিও দিত ফারিবেন। আঁই তো আত দিয়েরে ভাঙি দি দি। তারপর দি দি 1 চামচ পরিমাণ লবণ, লবণ পরিমাণ মতো যার যার আন্দাজ মতো দিবেন। তারপর দি দিয়ুম ধইন্যা পাতা, দিয়েরে ভালা গরি লাড়ি চাড়ি তো এই ডিম ডালর রেসিপি একদম রেডি। অনরারে আরেক্কান হতা হই, অনরা অবশ্যই ডাল ইবা এক্কানা ঘন গরি রান্না গরিবেন, এতে মজা বেশি। আর অনরা চাইলে ফানিও অ্যাড গরিত ফারিবেন, আসলে যার যার পছন্দ অনুযায়ী নির্ভর। তবে একটু ঘন গরি রান্না গইল্লে এই ডালর টেস্ট ইবা অসাধারণ লাগে। আর অনরা অবশ্যই ঘরত একবার ট্রাই গরি চাইবেন। আর যারা যারা আফু অক্কল এই রেসিপি চাইতে চাইয়ুন, আশা গরি অনরা বেগ্গুন আঁরে কমেন্ট গরি জানাইবেন অনরাত্তে কিরকম লাইগ্যে। আর অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ দোয়া গরিবেন। আল্লাহ হাফেজ।